একটা ফাইল আগায় দেওয়ার মতো লোক ছিল না। মানে উনি যে কাজ করবে।
না, ওই জায়গাটাতেই আমরা একটা মিটিং করতে চাই, মানে এই সপ্তাহের মধ্যে যদি ডিএসই সিএসই থেকে বা কোনো ব্রোকারেজ হাউসগুলো থেকে কিছু রিসোর্স মোবিলাইজেশন লাগে, we will be very very মানে ইয়ে যে pleased to extend that.
Thank you very much আপনাদের অফারের জন্য। আমরা জানাবো আজকে মনে হচ্ছে হ্যাঁ, প্রোটোকল অবশ্যই।
প্রোটোকলের মধ্যে থাকতে হবে।
আসলে খুব সেখানটা আসলে অনেক কিছু ইস্যুজ আছে, আমরা জেনে বুঝে আপনাদেরকে জানাবো। আর এটা ছাড়া আসলে আমরা অলরেডি এটা নিয়ে আমরা গত 2-3 দিনে আমরা বোধহয় দিনে তিনবার চারবার করে আমাদের মিটিং চলেছে। রাত 11টার সময় শুরু হয়েছে আমাদের মিটিং, নামাজ পড়ে। আমরা আমাদের সাথে আসলে আমাদের সরকার খুবই ক্লোজলি কাজ করছেন, ওনাদেরও বিভিন্ন রকম আমরা সহযোগিতা পাচ্ছি, ওনাদের থেকেও এই সব কিছু কিছু হেল্পস আমরা পাবো আশা করছি। এবং আমরা খুব মানে ওনাদের সাথে কোঅর্ডিনেট করে করছি। আপনাদেরকে আমরা জানাবো যদি আমাদের কোনো হেল্প লাগে। তবে আসার কথা উনি, আমরা যেটা বলেছি থার্সডেতেই যে আপনারা ফেরত আসেন, আপনারা সবাই কাজে ফেরত আসেন। কাজে ফেরত আসলে সবকিছুই তো ঠিক আছে, তাই না? এটা this will আমাদের যে বিজনেস অ্যাজ ইউজুয়াল সেভাবে চলবে। ইনসিডেন্টের উপরে আমাদের ইনভেস্টিগেশন হবে, সেটা নিয়ে আমরা ব্যবস্থা করব। এই।
Thank you. Thank you so much.
Thank you সবাইকে।
Thank you.
আপনাদেরকে ধন্যবাদ।
Again our.